সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, প্রতি বছরের মতো এই বছরও রাজ্যের দুর্গাপুজো কমিটিগুলোকে আর্থিক অনুদান হিসাবে 85,000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছিল মমতা সরকার এবং পরের বার এই অনুদান বাড়িয়ে 1 লক্ষ টাকা করার ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই সিদ্ধান্তে এবার কঠোর পদক্ষেপ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের। দর্শক, এই দুর্গাপুজোর অনুদান নিয়ে প্রথম থেকেই প্রশ্ন উঠে গিয়েছিল এবং কলকাতা হাইকোর্টে একাধিক মামলা হয়েছিল। কারণ ন্যায্য ডিএ আদায়ের দাবিতে যখন সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে কলকাতার শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, যাদের প্রচুর পরিমাণে বকেয়া ডিএ বাকি, তখন কিভাবে রাজ্য সরকার দুর্গাপূজা কমিটিগুলোকে এইভাবে অনুদান দিতে পারে, তা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল। দর্শক, এই আবহে আপনারা জানেন, দীর্ঘদিন ধরেই এই ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। তবে এবার আর জি কর কাণ্ডের প্রতিবাদে একাধিক দুর্গাপুজো কমিটি সরকারি এই অনুদান ফিরিয়ে দিয়েছে। তার জেরে রাজ্য সরকার এই অনুদানের কথা ঘোষণা করলেও এখনও পর্যন্ত কিন্তু এই টাকা দেওয়া বন্ধ রেখেছে বা স্থগিতাদেশ রেখেছে। আর এবার এই দুর্গাপূজার অনুদান নিয়ে একেবারে কঠোর পদক্ষেপ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের। দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার দুর্গাপুজোর অনুদান নিয়ে বড়সড় সিদ্ধান্ত নিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সিদ্ধান্তে এবার হস্তক্ষেপ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির। দর্শক, কি হয়েছে দেখুন। আর জি কর নিয়ে উত্তপ্ত বাংলা, এই আবহে দুর্গাপুজোর অনুদান নিয়ে ফের নয়া জনস্বার্থ মামলা দায়ের হলো কলকাতা হাইকোর্টে। এর আগে বেশ কয়েকবার এই অনুদান নিয়ে মামলা হয় কলকাতা হাইকোর্টে। বৃহস্পতিবার প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণ্ময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে এই জনস্বার্থ মামলাটি উঠেছিল শুনানির জন্য। তার পরপরই এই দুর্গাপুজোর অনুদান নিয়ে একেবারে নড়ে চড়ে বসলেন কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি। কি নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি? মামলার আবেদনে জানানো হয়, প্রতি বছর অনুদানের টাকা বাড়ছে, কিন্তু খরচ নিয়ে সঠিকভাবে অডিট হচ্ছে না। অনুদানের টাকা আদতে পুজোর কাজেই ব্যবহার করা হচ্ছে কিনা সেই নিয়ে প্রশ্ন তোলা হয়। এই নিয়ে জনস্বার্থ মামলা করে তার দ্রুত শুনানির আবেদন জানানো হয়েছে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে। এই নিয়ে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম বলেন, রাজ্যের অনেক ক্লাব নাকি অনুদান ফিরিয়ে দিচ্ছে, এরপরও অডিটের বিষয়ে রাজ্যকে নোটিশ দিতে বলেছেন ডিভিশন বেঞ্চ। প্রসঙ্গত, আগের বারের থেকে এবার 15,000 টাকা অনুদান বেড়েছে দুর্গাপুজোর। চলতি বছর পুজোয় ক্লাবগুলোকে 12,000 টাকা করে অনুদানের কথা ঘোষণা করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, এই আবহে রাজ্যের 43,000 দুর্গাপুজো কমিটির জন্য 85,000 টাকা করে অনুদান দেবার জন্য রাজ্য সরকার ঘোষণা করেছিল। শুধু তাই নয়, 2025-এ এই অনুদান 1 লক্ষ টাকা করে দেওয়া হবে জানিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। পাশাপাশি ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি মকুব সহ বিদ্যুতের দামে 75% ছাড়ের ঘোষণা করা হয় রাজ্যের তরফে। তবে এর আগেও করোনাকালে পুজো অনুদান নিয়ে যে মামলা হয়েছিল, তাতে হাইকোর্টের নির্দেশ ছিল পুজো কমিটিগুলি ওই টাকা দিয়ে মাস্ক, স্যানিটাইজার কিনতে হবে এবং দর্শনার্থীদের মধ্যে বিলি করতে হবে। কিভাবে টাকা খরচ করা হচ্ছে খতিয়ান চেয়েছিল হাইকোর্ট। আর এবার পুজোর আগেই ফের একবার অনুদান নিয়ে দায়ের হলো মামলা। ওইদিকে আর জি কর কাণ্ডের প্রতিবাদে ইতিমধ্যেই সরকারের দেওয়া অনুদান ফিরিয়ে দিয়েছে বেশ কয়েকটি পুজো কমিটি। আর এই আবহে প্রশ্ন উঠে গিয়েছে, যেখানে সরকারি কর্মচারীদের হাজার হাজার কোটি টাকা ডিএ বাকি, সেখানে কিভাবে এত টাকা পুজোর অনুদান? আর অপরদিকে আর জি কর কাণ্ডের প্রতিবাদে এখন কিন্তু এই অনুদানের টাকা ফিরিয়ে দিচ্ছে একাধিক পুজো কমিটি, যা নিয়ে প্রবল চাপে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।